তো দেখো সামনেই কিন্তু স্বরস্বতী পুজো, সেই স্বরস্বতী পুজো স্পেশালে এসছি। তো কী কী নিচ্ছি অবশ্যই তোমরা vlogটা দেখতে থাকো।
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। তো দেখো সন্ধ্যাবেলা একটু রেডি হয়ে গেছি। তো এখন যাব একটু আর কি দোকানে। তো অনেক দিন পর যাচ্ছি, তো কি জন্য যাচ্ছি অবশ্যই তোমরা vlogটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো রেডি তো হয়ে গেছি, সোনাও রেডি হয়ে ওইদিকে শুয়ে আছে। হ্যাঁ, তো আমিও রেডি হয়ে গেছি একদম।
তো দেখো তোমরা তো বুঝেই গেছো যে আমরা কোথায় এসেছি, তোমরা তো গেস করেই নিয়েছো। তো দেখো এসছি স্বরস্বতী পুজো উপলক্ষে একটু কেনাকাটা করতে। তো ফাইনালি আমার দেখো এই শাড়িটা একটু মানে পছন্দ হয়েছে। তো শাড়িটা কার জন্য নিচ্ছে অবশ্যই কিন্তু তোমরা দেখবে।
আসলে কি
বলো তো বাঙালিদের যে কোনো উৎসবেই আসুক, আসলে পরে কিন্তু একটু কেনাকাটা প্রত্যেককেই করে থাকে। তো সেই জন্যই দেখো আমিও কিন্তু চলে এসেছি। তো শাড়ি কেনার পর চলে আসলাম এই যে এই কসমেটিক্সটার দোকান। আমি কিন্তু এই দোকানটার মধ্যে মাঝে মধ্যে এসে থাকি, অনেক ভালো ভালো জিনিসই আর কি পাওয়া যায় অনেক কমের মধ্যেই। তো এসে যাই হোক কয়েকটা জিনিস পছন্দ হয়ে গেছে, ওটা আমি তোমাদের পরে শেয়ার করে দেবো। তো এদিকে তো সোনার জন্য একটা হেয়ারবেল কিনেছিলাম, ও কেনার সঙ্গে সঙ্গে হেয়ারবেলটা পরে আছে। তো এখানে দেখতে দেখতে না আমার একজোড়া কানের পছন্দ হয়ে গেছিলো। তো কানেরটা না আমি পরেও দেখলাম, মানে পরে কিন্তু বেশ ভালোই লাগছিল। তো যাই হোক কানেরটা নিয়ে নিলাম আর কি।
কিনে চলে আসলাম বাড়িতে, ঘরে চলে এসেছি। তো এই যে এই শাড়িটা নিলাম সোনার জন্য স্বরস্বতী পুজা উপলক্ষে।
আমি আমি বলতে
সোনা বলছে হেয়ার বেল একটা নিয়েছে, এই যে সুন্দর লাল হলুদের মধ্যে যে কোনো শাড়ি আমার ভীষণ ভালো লাগে, তো সোনার জন্য নিয়ে নিলাম। আর এই যে স্বরস্বতী পূজার দিন অবশ্য পরবে, তোমরা তো দেখবে ভিডিওতে।
আমি তো কিনছি মাথায় করে।
ঠিক আছে, দেখো তো এরকম শাড়িটা, এটা আবার সেট মানে জয়েন, খোলার কোনো ব্যাপার নেই। বাচ্চাদের তো এক্সট্রা কোনো শাড়ির দরকার হয় না, এরকম জয়েন্ট শাড়ি ঠিক আছে, তাহলে আর খোলার ভয় থাকে না।
আসলে কি বলতো শাড়িটা আমি মেয়ের জন্যই কিনেছি, যেহেতু কয়েকদিন পরেই আছে স্বরস্বতী পুজো। তো স্বরস্বতী পুজোর মধ্যে একদম লাল হলুদের মধ্যে শাড়ি পরবে না তাই কখনো হয়? তো যাই হোক যেমন কথা তেমনই কাজ, ঝটপট চলে গেলাম দোকানে, কিনে নিয়ে আসলাম। আর দুদিন মানে দুদিন পর থেকে আমি একটু ব্যস্তই থাকবো। তো কেন ব্যস্ত থাকবো, আর দারুণ দারুণ কিন্তু vlog আসতে চলেছে, তো তোমরা অবশ্যই আমার চ্যানেলটাতে কিন্তু ফলো করবে। আর এদিকে দেখো কি কি নিয়েছে, একটা লিপ কার্ড নিয়েছে, আমি ঠিক নামটা জানি না। আর এদিকে সেফটি পিন কানেরটা তোমাদের তো শেয়ার করে দিলাম। আর সোনার এই হেয়ারবেলটাও নিয়েছি, সেটা তো তোমাদের আগেও বললাম।
এই ছিল। তারপর এখন চাটা খাবো, চাটা খেয়ে নিই, তারপর তোমাদের সামনে আসছি।
তো গিয়েছিলাম, গিয়ে কিন্তু কিছু খাওয়া হয়নি। তো যাই হোক, খাবারটা নিয়ে একদম সোজা চলে এসেছি বাড়িতে। বাড়িতেই চা দিয়ে খাবো। তো চা করে একদম খাবারটা নিয়েই চলে এসেছি তোমাদের সামনে। তো কী নিয়ে এসেছি অবশ্যই তোমাদের সাথে সেটাও শেয়ার করি। তো চলো কী নিয়ে এসেছি দেখো।
তো।
বাইরে বেরোলে কিন্তু ইচ্ছে করে কিছু না কিছু খেতে। যাই হোক, আমাদের হাতে একটু টাইমটা কম ছিল, যার জন্য ওখানে খাওয়া হয়নি। খাবারটা একদম প্যাক করে নিয়ে এসেছি বাড়িতে চা দিয়ে খাওয়ার জন্য। তো যাই হোক, দেখো নিয়ে এসেছি, এটা হচ্ছে ভেজ কাটলেট, আছে স্যালাড, আর এদিকে রয়েছে একটু চাটনি, সঙ্গে নিয়ে এসেছি চা বিস্কিট। তো চলো vlogটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। দেখা হচ্ছে নেক্সট vlog। তো টাটা সবাইকে।